সত্যিকারের সম্পর্কগুলো একটা ভালো বইয়ের মতো, যতই পুরানো হোক না কেন তার শব্দগুলো কখনোই বদলায় না। আসসালামু আলাইকুম, আমি লিনা খালিদ বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Bangladeshi blogger mom Lina Khalid চ্যানেলে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আমি একটি চকলেট কেকের বেটার রেডি করে রাইস কুকারে অলরেডি বসিয়ে দিয়েছি। আর যে বাসন পেয়ালাগুলো হয়েছে সেগুলো একটু ধুয়ে নিচ্ছি। হালকা পাতলা ভালো রকমই শীত পড়ে গিয়েছে আমাদের এখানে। আর এই সিজনটা আমার খুবই ভালো লাগে, বিশেষ করে হচ্ছে অল্প শীত থাকবে, অল্প গরম থাকবে, একটু ফ্যান চালাবো, সাথে একটু কম্বল গায়ে দিব। এই সিজনটা খুবই ভালো লাগে আমার কাছে। আমার কাছে খুব বেশি শীতও ভালো লাগে না, আবার বেশি গরমও ভালো লাগে না। আমি খুব বেশি গরম এবং খুব বেশি শীত সহ্য করতে পারি না। খুব বেশি শীতে যেমন আমি খুব বেশি কাজ করতে পারি না, আবার খুব গরমেও আমি খুব বেশি কাজ করতে পারি না। পটের বেবির মতো হচ্ছে বসে থাকি। আর এই যে এই সিজনটা আমি প্রচুর পরিমাণ কাজ করতে পারি, সকাল বিকাল সন্ধ্যা যে টাইমই হোক আমি কাজ করতে পারি, ভালো লাগে। ডিম আর হচ্ছে চিনি ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে কেকটা বসিয়েছি রাইস কুকারে। আর এগুলো বাসন পেয়ালা এখন ধুয়ে নিচ্ছি। আজকে হচ্ছে রাইস কুকারে আমি একটা কেক বসিয়েছি। এর আগে আমি যতবার রাইস কুকার আর হচ্ছে মাইক্রোওভেনে কেক বানিয়ে বানাতে গিয়েছি, ঠিক ততবারই হচ্ছে কারেন্ট চলে গিয়েছে মাঝপথে। আজকে এ পর্যন্ত তো কারেন্ট আছে, কি হবে জানি না। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যাই হোক, দেখতে পাচ্ছেন কারেন্টের কথা বলতে না বলতেই কারেন্ট চলে গিয়েছে। আর এখন হচ্ছে আমি চুলায় বসাবো। দেখতে পাচ্ছেন আমার কেকটার কি অবস্থা। আর পনেরো মিনিট থাকলেই হচ্ছে আমার কেকটা কিন্তু হয়ে যেত। এখন হচ্ছে আমি এটাকে রাইস কুকার থেকে উঠিয়ে এখন আমি নিয়ে যাচ্ছি চুলায়।
এই একটা কারণে হচ্ছে আমি কেক বানাই না, আমার সাথে সবসময় এরকম হয়। এখন আমার আপু এবং ভাইয়ারা বলবেন যে আমি কেন তাহলে গ্যাসের চুলায় বানাই না। আমি যেহেতু সিলিন্ডার ব্যবহার করি, আমি চল্লিশ পাঁচচল্লিশ মিনিট যদি সিলিন্ডারে কেকটা বসিয়ে রাখি তাহলে অনেকটা সিলিন্ডার ব্যয় হয়ে যায়। আর বর্তমানে হচ্ছে সিলিন্ডারের যে পরিমাণ দাম, সেই জন্য হচ্ছে আমি রাইস কুকার আর হচ্ছে ওভেনেই কেকটা বানিয়ে থাকি বেশি। আগে যখন গ্যাস ছিল তখন আমি গ্যাসের চুলাই বানাতাম, আর এখন গ্যাস না থাকার কারণে হচ্ছে আমি রাইস কুকারে বানাই। তারপরে হচ্ছে কারেন্ট আমার সাথে এরকম করছে যে যখন আমি কেক বানাতে যাই আর তখনই হচ্ছে কারেন্টটা চলে যাবে। এ পর্যন্ত আমি কখনোই মানে মাইক্রো ওভেন আর হচ্ছে রাইস কুকারে ঠিকঠাক মতো ভাবে কেক বানাতে পারিনি। তাছাড়া সবকিছু আমি বানাতে পেরেছি। আমি হচ্ছে মোমো বানা বানাতে পেরেছি, তারপরে হচ্ছে পিৎজা বানাতে পেরেছি। কারেন্ট সব সে সময় ঠিকঠাক ছিল, কিন্তু এই একটা জিনিসই যে আমি যখন কেকটা বসাবো ঠিক তখন হচ্ছে কারেন্টটা কারেন্ট যেতে হবে। যাই হোক, দেখতে পাচ্ছেন কেকটা আমি এখন একটু কেটে নিচ্ছি। আল্লাহর রহমতে ভালোই হয়েছে, যতটুকু না আশা করেছি তার থেকে ভালোই হয়েছে। নিচে একটু একটু শক্ত হয়েছে, ড্রাই হয়েছে, তাছাড়া মোটামুটি ভালোই হয়েছে, খুব বেশি একটা মানে ফোলেনি। যাই হোক, আমি এখন কেকগুলো এক এক করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন নিচের অংশটা কিন্তু একটু লেগে গিয়েছে, কারণ চুলা যখন তাপটা দিয়েছি আমি তখন চুলার তাপটা একটু বেশি লেগেছে, কারণ এইটি পার্সেন্ট আমার কেকটা হয়েই গিয়েছিল, তার টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আমি এখন চুলায় বেক করে নিলাম আর কি। ভাবছি যে আর কেক বানাবো না, কারণ কেক যখনই বানাতে যাই আমার সাথে এরকমই হয়। অভিমানেই হচ্ছে কথাগুলো বলি আর কি, কি করব কিছু করার নেই। এখন থেকে যখন কেক বানাবো তখন চুলাই বানাবো, আর যদি না বানাই তাহলে দেখা যায় বানাবোই না কেক। দেখতে পাচ্ছেন কেক উপরের পাশটা খুব ভালোই হয়েছে, খেতেও মোটামুটি ভালো হয়েছিল। রাইস কুকারে কেক বানালে খুবই ভালো হয়, কারণ অল্প আঁচ হয়। কেকটা কাটা হয়ে গিয়েছে, আমি এখন জায়গাটা একটু ক্লিন করে নিচ্ছি, কারণ একটু পরে হচ্ছে আমি রাতের জন্য ভর্তা বানাবো। দেখতেই পাচ্ছেন রাইস কুকার আর হচ্ছে চুলার সংমিশ্রণে কেক।
এখন দেখতে পাচ্ছেন আমি ভর্তার ডালা নিয়ে বসেছি। আমি এখানে আলু ভর্তা, বেগুন ভর্তা করে নিয়েছি। শীত এসে গিয়েছে, এখন প্রায় সময় দেখা যাবে আমার বাসায় ভর্তা ভাতই হবে বেশি। আমারও ভর্তা খেতে খুবই ভালো লাগে, হাজবেন্ড পছন্দ করে, সেজন্য হচ্ছে ভর্তা আইটেমটাই বেশি করা হয় সব সময়। আর শীতের সময় কিন্তু ভর্তা ভাত খেতেই বেশি ভালো লাগে। যাই হোক, আমি আলু ভর্তা আর বেগুন ভর্তা অলরেডি অফ ক্যামেরা করে নিয়েছি। এখন হচ্ছে আমি ডাল ভর্তা করব, টমেটো দিয়ে খেসারির ডাল ভর্তা করব। এখানে টমেটোটা আগেই হচ্ছে আমি একটু তেলে ভেজে নিয়েছি। শুকনা মরিচ, পেঁয়াজ দিয়ে হচ্ছে আমি রসুন দিয়ে মাখিয়ে এখন ডালগুলো দিয়ে নিচ্ছি। এখন ভালো করে হচ্ছে মাখিয়ে নেব। অনেকটাই গরম, সেই জন্য হাতে মানে সহ্য হচ্ছিল না, বারবার উঠাচ্ছি উঠাচ্ছিলাম। আর এই ভর্তা দেখে কার কার লোভ হচ্ছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমি জানি আমার আপু এবং ভাইয়ারা সবসময় শীত আসলে ভর্তা ভাত করে থাকেন। একটু লবণটা চেখে নিলাম আর বাদ বাকি লবণটা দিয়ে নিলাম, দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমরা কিন্তু ডাল সবসময় হচ্ছে এমনি ভর্তা করি, কিন্তু আমি বললাম যে যেহেতু বেগুন টমেটো দিয়ে খাওয়া যায়, তাহলে ডালটা কেন টমেটো দিয়ে খাওয়া যাবে না ভর্তা করে। সেজন্য হচ্ছে আমি হচ্ছে ডাল দিয়ে বেগুন ডাল দিয়ে হচ্ছে টমেটো ভর্তা করে নিলাম। খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। শ্রেষ্ঠর বাবা বলেছিল যে এই ডাল দিয়ে টমেটোরা ভর্তাটা বেশি ভালো হয়েছে। যাই হোক, দেখতে পাচ্ছেন তিন রকমের ভর্তা অলরেডি করে ফেলেছি, আলু ভর্তা, বেগুন ভর্তা আর হলো টমেটো দিয়ে ডাল ভর্তা। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, গরম গরম ভাত। ভাতটা একটু নরম করেছি, কারণ বেশি ঝরঝরা ভাত দিয়ে কিন্তু ভর্তা খেতে ভালো লাগে না। দেখতে পাচ্ছেন একটু নরম করেছি। ছেলে তো বলেছিল লাল চাল রান্না করার জন্য, কিন্তু লাল চালটা ঘরে ছিল না, সেই জন্য হচ্ছে ভাত করে এই সাদা ভাতই করেছি। আর আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।